এত বড় ল্যাপটপ আপনি 2 in 1 আমিও কখনো দেখি নাই ভাই, এটা জোস কন্ডিশন।
আচ্ছা,
ভেন্টিলেশনটা খুব ইউনিক করেছে এবং পার্সোনালি এটা আমার সাথে লুক জোস লাগছে এবং এটা পছন্দের তালিকায় শীর্ষে।
পাট খাড়া ডিভাইস একবারে।
বা 17 inch display, world uncommon, Bangladesh uncommon. G8 এর মধ্যে ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু 2 in 1 G8, অর্থাৎ টাচ স্ক্রিন, সম্পূর্ণ একটা স্টিলের কাঠামোর মধ্যে।
360।
এটা সিরিজটা খুবই প্রিমিয়াম, 1030 G4। এটা যেমন বিল্ড কোয়ালিটি সুন্দর, এটা 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করা যায়। এক সুতা পরিমাণ বেজেল লেস একটা প্রোডাক্ট, যেটা কিন্তু 4K display রয়েছে, যেটা দেখতে মাথা নষ্ট। যাদের প্রসেসর তাদেরই কোম্পানি, অর্থাৎ ইন্টেল কোম্পানির একটা ল্যাপটপ, ইন্টেল প্রসেসরের ল্যাপটপ, যেটা কিন্তু Intel Core i7 12 generation. And এটা যদি আমি কনফিগারেশনটা যদি দেখাই আপনাকে, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। নিউ নিউ মানে অলমোস্ট নিউ পাবেন, এগুলো আমাদের কাছে রয়েছে। এতটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট আপনি আসলে না দেখলে বুঝতে পারবেন না। 4 GB dedicated RTX 3050 graphics ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক বেশি রয়েছে। XPS এর মধ্যে যাচ্ছেন যারা একদম বাজেট ফ্রেন্ডলি, Core i7 এর মধ্যে H processor, Core i7 H processor, এই 16 GB RAM, 4K display যারা যাচ্ছেন এই মুহূর্তে এই প্রোডাক্ট দেখতে পারেন।
এই processor.
এটা আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। i7 11 gen,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা ইউজ ল্যাপটপ নিতে যাচ্ছেন অথেন্টিক শোরুম থেকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো কিন্তু আজকে দেখাবো। যারা ল্যাপটপগুলো পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট অফার আছে। আর বিশেষ করে যারা একটু স্পেশাল মডেল চাচ্ছেন, 16 ইঞ্চ ডিসপ্লে, ভাই 17 ইঞ্চি, এ তো বাট খারাপ ডিভাইস একবারে।
17 ইঞ্চি, 17 ইঞ্চি বা 21 ইঞ্চি বা 17 ইঞ্চি ডিসপ্লে, তাও আবার এনভিডিয়া RTX graphics রয়েছে, পাশাপাশি এটা Core i7 প্রসেসরের বিশাল ডিসপ্লে, এত বড় ডিসপ্লে আবার তাও 2 in 1, মানে এটাকে 2 in 1 tablet plus laptop যে কোনো মোড ইউজ করতে পারেন, বড় সড়ো সব প্রিমিয়াম সেগমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডেলের ভিতর, ও 360। আজকে সব প্রিমিয়াম সেগমেন্টের, তাই না?
এত বড় ল্যাপটপ আপনি 2 in 1 আমিও কখনো দেখি নাই ভাই, এটা জোস কন্ডিশন, তাও আবার dell ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে আছে।
আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ল্যাপটপগুলো কিনতে যাচ্ছেন, দেখেন প্রচুর স্টক কিন্তু আপনারা পেয়ে যাবেন Quality Tech। আর Quality Tech আসলে কিন্তু আফসার ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
আজকে কি একটা বিয়ের অফার দিয়ে দিবেন ভাই?
ডেফিনেটলি একটা অফার দিচ্ছি, অফারটা আসলে স্পেশাল হবে। স্পেশাল হবে এই জন্য আজকে এখানে এআই প্রসেসরের ল্যাপটপ রয়েছে, 17 ইঞ্চি ল্যাপটপ রয়েছে, পাশাপাশি এনভি রয়েছে, প্রিসিশন রয়েছে, তারপরে XPS রয়েছে, পাশাপাশি কিন্তু আমি যদি বলি সারফেসের 15.6 রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
অর্থাৎ যত প্রিমিয়াম ল্যাপটপ আছে এগুলো সবগুলো আজকে আমাদের এখানে দেখতে পারবেন। অ্যান্ড সবগুলোর প্রাইস, configuration এবং এগুলোর বিস্তারিত সম্পর্কে আমরা বলার চেষ্টা করবো এবং খুবই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
গত ভিডিওতে 18 কার্টুন প্রোডাক্ট চলে আসছে, ওইগুলাও তো অ্যাভেলেবেল পেয়ে যাবে, তাই না?
জি, এইগুলো অ্যাভেলেবল। এই যে এদিকে আসেন না, এদিকে হিউজ পরিমাণ প্রোডাক্টটা, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা তো কার্টন কার্টন বিক্রি করে দিই, প্রোডাক্ট কিন্তু এখনো আছে, এখানে টাল দেওয়া আছে, দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যারাই নেবেন একদম বাছাই করে যাচাই করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এই পাশে দেখাই, এই পাশে একদম বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপগুলো রয়েছে, একদম এই মাথা পর্যন্ত প্রোডাক্ট আছে। আপনারা যারা নেবেন, শুরুতে আজকে আমরা একটা ড্রাগন ফ্লাই প্রোডাক্ট দিয়ে শুরু করবো।
আচ্ছা, শুরুতে আজকে কি দেখবো?
ড্রাগন ফ্লাইয়ের মধ্যে যারা চাচ্ছেন একটু ফ্ল্যাগশিপ ল্যাপটপ, খুবই প্রিমিয়াম এবং খুবই কালারফুল ল্যাপটপ, কালারফুল Colourful laptop, super slim এবং হাই configuration, 16 GB RAM, 512 GB SSD, তাও আবার 2 in 1 tablet plus laptop দুটো মোড ইউজ করতে পারেন।
প্রিমিয়াম, হ্যাঁ ভাই, সেই কালার।
i5 processor একটা ল্যাপটপ, যেটা ডিসপ্লেটা কিন্তু একেবারে আপনি গ্লোসি রেটিনা ডিসপ্লে ব্যবহার করেছে, যেটা লিকুইড ডিসপ্লে বলে, যেটা কিন্তু একদম একদম স্পষ্ট একটা পাবেন, প্রাইভেসি সিকিউরিটি সিস্টেমটা পাবেন, যেটার কারণে কিন্তু ব্রাইটনেসটা কিন্তু এখন দেখেন খুবই হোয়াইট দেখা যাচ্ছে, আবার চাইলে কিন্তু ব্লক করে ফেলার সুযোগ আছে।
হ্যাঁ, সাইড থেকে দেখা যাবে না। ওয়াও,
এটা খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা মার্কেটে যদি প্রাইসের কথা বলি মিনিমাম 55,000 টাকা, আমরা প্রাইসটা করেছি মাত্র 48,800 টাকা।
48,800 টাকায় এই dragon fly.
16 GB RAM, Dragonfly G2, 16 GB RAM, 512 GB SSD, Core i5 processor,
হ্যাঁ, যারা শুধুমাত্র ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটা।
blue colour তাদের জন্য, যাদের হোয়াইট পছন্দ আপনারা হোয়াইটটা নিতে পারেন।
ও, হোয়াইটটাও আছে,
হোয়াইটটা আরো জোস কন্ডিশন, এটা কিন্তু প্যান সাপোর্টেড, সাইডে প্যান সাপোর্টেড। এটা কিন্তু সম্পূর্ণ যদি বলি স্টিল, সম্পূর্ণ একটা স্টিলের কাঠামোর মধ্যে।
মেটাল,
এটা সিরিজটা খুবই প্রিমিয়াম, 1030 G4।
জি,
এটা i7, এটা র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, 1 TB SSD, 16 GB RAM, 1 terabyte SSD এবং এটা ডিসপ্লেটা টাচ স্ক্রিন, এটা কিন্তু লিকুইড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং যে লিকুইড মধ্যে রেটিনা ডিসপ্লে এবং এটা 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করা যায় এবং খুবই ফ্রেশ কন্ডিশন।
1 terabyte.
এই প্রোডাক্টগুলো এতটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট আপনি আসলে না দেখলে বুঝতে পারবেন না। এটার এসএসডিটাকে আরও আপডেট করতে পারেন, 2 TB update করার সুযোগ আছে, 16 5 16 1 TB তো আছে, আপনার প্রয়োজন হচ্ছে না, বাট চাইলে আপনি আপডেট করার সুযোগ আছে।
আচ্ছা,
2 in 1 tablet plus laptop, এই আকর্ষণীয় ল্যাপটপটি মার্কেটে যদি প্রাইসের কথা বলে মিনিমাম 60-এর উপরে, মিনিমাম যেহেতু 1 TB SSD, আমরা এটা প্রাইস করেছি মাত্র 56,500 টাকা। অনলি 56,500 টাকা করে নিতে পারবেন, এটা কোয়ান্টিটি আছে।
56,500,
এরপরে আরো চমৎকার চমৎকার 1040, 1040 আপনি জ্যাম কাটস করা এই প্রোডাক্ট আপনি মার্কেটে এত প্রোডাক্ট পাবেন বলে মনে হয় না আমাদের।
1040। হ্যাঁ, জিম কাট করা।
এটা একমাত্র সম্ভব Quality Tech। Quality Tech because আপনি যত প্রোডাক্ট চান, আপনি ম্যাকবুক চান আমাদের এই পাশটাতে রয়েছে, আপনি উইন্ডোজ চান আমাদের এই পাশটাতে রয়েছে, আপনি কর্পোরেট জোন চান আমাদের এই পাশটাতে রয়েছে, আপনি এক ছাদের নিচে সব কিছু পাচ্ছেন।
আচ্ছা
এটা Intel Core i5 processor, vPro processor ব্যবহার করা হয়েছে, যেটা বডি টাইটানিয়াম ম্যাগনেসিয়াম অ্যালয় দিয়ে তৈরি।
আচ্ছা,
এটা বিল্ড কোয়ালিটি অনেক ভালো, এটাতে মেটালিক একটা ফিল আসে এবং এটা বেজেলটা একেবারেই কম, 14.1 ইঞ্চি এটা ডিসপ্লে হচ্ছে রেটিনা ডিসপ্লে, 1920 × 1080 পিক্সেল ব্যবহার করা হয়েছে। এটাতে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে 16 জিবি র্যাম রয়েছে এবং এটাতে 8 জিবি গ্রাফিক্স রয়েছে শেয়ার, পাশাপাশি 512 জিবি NVMe M.2 SSD ব্যবহার করেছে, DDR5 RAM রয়েছে। এবারে 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করা আছে। অনবোর্ড যে কিবোর্ডটা সেটা আপনি ব্যবহার করার সুযোগটা পাচ্ছেন। সবচেয়ে মজার যে বিষয়টা, এত কম বাজারে ল্যাপটপের মধ্যে স্টিলের একটা কাঠামো দেখে আসলে প্রণামটা যেটা, যদিও বাজারটা কম মনে হচ্ছে, বাট কম আসলে প্রোডাক্ট অনুযায়ী প্রাইসটা কমই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে নতুন প্রাইস থেকে কি রকম ডিসকাউন্ট থাকবে?
এটা আপনি মোটামুটি সব জায়গায় প্রাইস বাড়াচ্ছে, যেহেতু ব্যবসা, এখন ব্যবসা কিন্তু অনেকে কিন্তু ব্যবসাটাকে মানে ভিন্নভাবেও কিন্তু করতে পারে চাইলেই। এখন কেউ দেখা যায় এমএসিডির দাম বাড়ছে, ল্যাপটপের দামও বাড়াইছে, বাট আপনি আমাদের প্রিভিয়াস বেশ কিছু ভিডিও দেখেন, এখনকার ভিডিও দেখেন, প্রাইসের কিন্তু কোনো গ্যাপ নাই। হয়তো দু একটা প্রোডাক্ট আমাদের দাম বাড়ছে, বাট এত ঢালাওভাবে আমরা র্যাম এসএসডি বাড়ছে সব বাড়াই দিই, বিষয়টা এরকম না।
আচ্ছা,
আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে সততার সাথে ব্যবসা করার জন্য। আমরা একটা 1040 নিয়ে কথা বলছিলাম। এই প্রোডাক্টটা 11 জেনারেশন, 16 জিবি 512 জিবি, খুবই চমৎকার কন্ডিশন। এই প্রোডাক্টটা মার্কেটে প্রাইস আছে এই মুহূর্তে সম্ভবত 70-এর আশেপাশে।
আচ্ছা,
আমরা খুব ভালো একটা প্রাইস করার চেষ্টা করেছি, মাত্র 61,800 টাকা।
61,800।
61,800 টাকা হলে আপনি এই প্রোডাক্টটা আমার থেকে নিতে পারবেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি যাচাই বাছাই করে দুই চারটা দেখে নিতে পারবেন।
ভাই, সামনে যে ল্যাপটপগুলো আছে এগুলো আর এক সময় নতুন প্রাইস কত ছিল?
এগুলো যাই দেখা যায়, যেমন এটা নিউ প্রায় 1 লক্ষ 80-90, এগুলো মানে সবগুলো লাখের উপরে, সব লাখের উপরে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা দামের ল্যাপটপ আছে।
লাখের উপর। আজকে ডিসকাউন্ট কত পার্সেন্ট দিবেন?
আপনি মোটামুটি 70%-এর উপর ডিসকাউন্ট পাচ্ছেন, ম্যাক্সিমাম 70%-এর উপরেও পাবেন, 70-80% পাবেন।
70% প্লাস। আচ্ছা,
আমরা একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা একে তো ফ্ল্যাগশিপ, দ্বিতীয়ত সিরিজটা অনেক প্রিমিয়াম। এটা হচ্ছে 1830 G8।
জি,
G8 এর মধ্যে ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু 2 in 1 G8, অর্থাৎ টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে ইউজ করার সুযোগটা পাচ্ছেন।
36,
অ্যান্ড এটা ফেস লক ক্যামেরা শাটার এবং ডিসপ্লেটা মোটামুটি ন্যানো বেজেল ডিসপ্লে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, মোটামুটি এক দুর্দান্ত একটা আপনাকে ইউএস লেআউটের কিবোর্ড ফ্যাসিলিটি দিবে, মাল্টি টাচ প্যাড, ফিঙ্গারপ্রিন্ট এবং ব্যাং অ্যালাপসন। এটা দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি, এটা বিল্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, এটা পোর্ট ফ্যাসিলিটি থেকে নিয়ে সব কিছু এক কথায় অসাধারণ। আপনি বাজেটের মধ্যে এই প্রোডাক্টটা আপনি দেখতে পারেন। এটা 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি ভেরিয়েন্টটা আমাদের কাছে এই মুহূর্তে খুব ভালো একটা প্রাইস পাবেন। আপনি কোর i5 11 যে নর্মাল ল্যাপটপগুলো কিন্তু এই মুহূর্তে আপনি দেখবেন 40 থেকে 42 হাজার টাকা। আমরা 2 ইন 1 ল্যাপটপ দিচ্ছি অনলি 47,000 টাকা।
47,000।
47,000 টাকা হলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এটার কোয়ান্টিটি আমাদের কাছে আছে, আমরা এটাতেও কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করবো। এছাড়া কিন্তু আমাদের 2600, সরি, 2026 টাকা ডিসকাউন্ট একটা ক্যাম্পেইন চলছে, সেখানেও কিন্তু আপনারা জয়েন করার সুযোগটা পাচ্ছেন। এছাড়া কোর i5-এর 10 জেনারেশন, যারা কোর i5-এর 10 জেনারেশনের মধ্যে 2 ইন 1 চাচ্ছেন, 2 ইন 1 আমাদের কাছে অ্যাভেলেবল আছে 830 G7। G7-এর মধ্যে 2 ইন 1 টাচ স্ক্রিন, খুবই মাল্টিফাংশন টাচ পাচ্ছেন।
জি 7।
পাশাপাশি এটা ডিসপ্লেটা লিকুইড ডিসপ্লে থাকার কারণে এটা দেখা যায় একটা পানির ফোঁটা পড়লেও মোটামুটি ফোঁটাটা দেখা যাবে খুব ইজিলি এবং খুব সুন্দর দেখা যাবে। এই প্রোডাক্টটার সুবিধা হচ্ছে এটা সাউন্ড কোয়ালিটি ভালো, ব্যাং অ্যালুফসেন এটা দুর্দান্ত স্পিকার ব্যবহার করেছে দুই পাশে, সাউন্ডটা খুব ভালো। ইউএস লেআউট রয়েছে, লেআউটটা বুঝতে সুবিধা হবে, ব্যাকলাইট রয়েছে অ্যান্ড আপনি মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এটা মোটামুটি টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম অ্যালয় দিয়ে তৈরি একটা প্রোডাক্ট, যেটা বিল্ড কোয়ালিটি ভালো, চাপ নিতে পারে, তাপ নিতে পারে, সকল ধরনের কাজগুলো খুব ইজিলি সকল ওয়েদার আপনি ব্যবহার করতে পারেন এই প্রোডাক্টটা। মার্কেটে এই প্রোডাক্টের প্রাইস মিনিমাম আপনাকে 45 এর আশেপাশে, বাট আমরা এটা মোটামুটি ভালো প্রাইসে বলতে পারেন মাত্র 38,800 টাকা। অনলি 38,800 টাকা করলে আপনি কোর i5-এর 10 জেনারেশন, তাও আবার 2 ইন 1 প্রোডাক্ট পেয়ে যাবেন।
38,800।
এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে। এটা আমাদের কাছে যারা dell এর মধ্যে একটু ফ্ল্যাগশিপ পছন্দ করেন, dell এ কিন্তু নর্মালি ব্ল্যাক হয়ে থাকে, ব্ল্যাকের বাইরে গিয়ে যদি আপনি মনে করেন যে একটা হোয়াইট চান, হোয়াইটের বাইরে গিয়ে যদি বলেন যে আপনি মেটাল চান, সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন।
মেটাল, হ্যাঁ হ্যাঁ, স্পেস গ্রে
যদি মেটালের বাইরে আরেকটা জিনিস চান, সেটা হচ্ছে 2 ইন 1 চান, তাও আবার গ্লোসি টুকের মধ্যে ডিসপ্লে রেজলিউশন চান, সেই ক্ষেত্রে আপনি এই প্রোডাক্ট দেখতে পারেন।
360। হুম হুম,
এটা একে তো প্রিমিয়াম, বিল্ড কোয়ালিটি ভালো, ডিসপ্লেটা আপনি ভাঙতে পারবেন না, অ্যান্ড এটা configuration টা অনেক আপডেট। অনবোর্ড কিবোর্ডটা সেটা ব্যবহার করার সুযোগ আছে। এটা 14.1 ইঞ্চি একদম ন্যানো বেজেল এটা ডিসপ্লে ব্যবহার করেছে, ক্যামেরা শাটারটা রয়েছে অ্যান্ড ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, মাল্টিফাংশন টাচপ্যাড এবং ফিঙ্গারপ্রিন্টটা পাওয়ার বাটন ব্যবহার করেছে। ইভো সার্টিফাইড রয়েছে। আপনি চাইলে এটাতে মানে ব্যাটারি সেভিংসটা খুব ভালো হবে, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে, এবং এটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু মেটালের, যে কারণে এটা বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং।
11 জেনারেশন একটা ল্যাপটপ, যেটা র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি, যেটাকে চাইলে আরও আপডেট করার সুযোগটা পাচ্ছেন।
16 500। আচ্ছা।
এরকম একটা 2 in 1 tablet laptop মার্কেটে কিন্তু আমরা এগুলো খুব সচরাচর পাওয়া যায় না। আমাদের কাছে বেশ কিছু ইউনিট আছে, আপনার কন্ডিশনগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। মার্কেটে এগুলো প্রাইসের কথা যদি বলি, মিনিমাম আপনাকে নিতে হবে 60-65 এর আশেপাশে। বাট আমরা এটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো প্রাইস করতে পেরেছি আমরা, because আমরা বেশি কিনেছি। এটা প্রাইস প্রিভিয়াস ছিল আমাদেরও প্রায় 59,000 টাকা আশেপাশে, বর্তমানে আমরা রেখেছি মাত্র 55,800 টাকা।
55,800।
55,800 টাকা হলে আপনি প্রোডাক্টটা নিতে পারেন। এটা 11 জেনের মধ্যে একটা ফ্ল্যাগশিপ সিরিজ, সম্পূর্ণ স্টিলের বডি।
ভাই, এটাও তো আনকমন ল্যাপটপ।
আনকমন, শুধু আনকমন না, ওয়ার্ল্ড আনকমন, বাংলাদেশ আনকমন। এটা হচ্ছে আপনি কাইন্ড অফ অলিভের মতো, এটা অলিভ এটা কালার, যেটা ইন্সপিরেশন সিরিজের dell এর মধ্যে ইন্সপিরেশন সিরিজ, যেটা কিন্তু রাইজেনের আপনার 5000 সিরিজের একটা ল্যাপটপ।
আচ্ছা,
এটা সুবিধাটা হচ্ছে এটা আপনি যদি কোর থেকে একটু দেখাই আপনি অবাক হয়ে যাবেন, এতটা হাই configuration ল্যাপটপ। যদি ইন্টেলের সাথে এই প্রোডাক্টটা কম্পেয়ার করেন আপনি মোটামুটি কোর i9 12 gen সমতুল্য একটা প্রসেসর পাচ্ছেন।
12 জেনারেশন।
এটা কোর রয়েছে 8টা, লজিক্যাল প্রসেসর রয়েছে এবং এই 16টা, এবং এটা ক্যাশ রয়েছে 8 MB। এটা কোর থ্রেড সবগুলোই কিন্তু জোস কন্ডিশন রয়েছে AMD রাইজেনের। আর রাইজেন 7 সিরিজটা 5700 ইউ বছর রেডিয়ন গ্রাফিক্স ব্যবহার করেছে। অ্যান্ড এটা র্যাম ব্যবহার করেছে 3200 বাস স্পিড একটা র্যাম ব্যবহার করেছে, চাইলে আরও 32 র্যাম লাগাইতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি এটা যদি এসএসডির কথা বলি, এটাতে এসএসডি ব্যবহার করা হয়েছে 256 জিবি NVMe M.2 SSD। পাশাপাশি এটাতে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে আপনি 512 MB dedicated graphics card এবং 7.7 শেয়ার গ্রাফিক্স রয়েছে এবং 3.7 শেয়ার গ্রাফিক্স রয়েছে, দুইটা গ্রাফিক্স কার্ড রয়েছে।
512।
অ্যান্ড এটা যদি ভেন্টিলেশনটার কথা বলি, ভেন্টিলেশনটা খুব ইউনিক করেছে, আমার পার্সোনালি এটা আমার সাথে লুক জোস লাগছে <laughs> এবং এটা পছন্দের তালিকায় শীর্ষে।
সুন্দর
এবং এটা যে স্টাইলিশ যে একটা লুকিং, যে এটা বসার যে লুক সিস্টেমটা, এটাও কিন্তু খুব ইউনিক করেছে, মনে হচ্ছে এই পার্টটা আলাদা লাগানো হয়েছে।
সুন্দর।
আসলে এটা দেখলে এক কথায় মানে পছন্দ হবে। ফিঙ্গারপ্রিন্ট রয়েছে পাওয়ার বাটনের মধ্যে, কিবোর্ডটা একদম প্লেট রয়েছে, সম্পূর্ণ মেটাল বডি একটা ল্যাপটপ এবং মেটালিক একটা ফিল আছে এবং কালারটাও খুবই ইউনিক। আপনি চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা আমাদের কাছে এই মুহূর্তে দুই পিসে আছে, আপনারা যারাই নেবেন আগে আসবেন, তাহলে এটা পাবেন। মার্কেটের প্রাইস যদি বলি, এগুলো 55-60, আমরা একটু বাজেট ফিনিশ করার চেষ্টা করে দিব। আপনারা যারাই নেবেন ইনশাল্লাহ আমরা এটা বেস্ট প্রাইস করার চেষ্টা করবো। এটা যেহেতু কম আছে আমরা প্রাইসটা দিচ্ছি না, কম দিলে যেহেতু আমাদের এমনিতে প্রাইস কম, সেহেতু আপনি কম দিলে দেখা যায় মানুষ বেশি আসলে আমি দিতে পারবো না, সেহেতু দুজন আছে, দ্রুত আসবেন, বাজেট ভালো দেবো ইনশাল্লাহ।
ওকে,
পাশাপাশি এআই প্রসেসর যারা যারা চাচ্ছেন, এআই বাটন সহ ল্যাপটপ চাচ্ছেন, আপনারা নিতে পারেন। এটা হচ্ছে 845G9, এগুলো মোটামুটি এআই প্রসেসরের মধ্যে পড়ে যায় এবং এটার বডি শেপটা খুবই সুন্দর।
জি 9। হুম হুম সুন্দর,
এগুলো আপনার কোর্থের অনেক আপডেট এবং খুবই সুন্দর কন্ডিশন। G9টা আমাদের কাছে 16 512 জিবি কোয়ান্টিটি আছে, এগুলো নতুন নিউ মানে অলমোস্ট নিউ পাবেন, এগুলো আমাদের কাছে রয়েছে।
একদম নতুনের মতো দেখতে।
পাশাপাশি এআই প্রসেসর আটটা প্রোডাক্ট আছে, এআই বাটনটা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, এআই বাটনটা রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এবং এটা কিন্তু আপনার configuration অনেক হাই।
এআই বাটন।
এটা একটা চমৎকার প্রোডাক্ট এই জন্য বলছি, আমি যদি এটা configuration দেখাই, ডিসপ্লেটা আপনার 2K-র মধ্যে রেজলিউশন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা যদি আমি configuration দেখা, আপনি বলবেন যে আসলে এত হাই configuration laptop কীভাবে হয়। এটা ultra 5 processor, ultra 5 I mean এটা কোর i5-এর 15 generation, 13 generation, core i5 13 generation বা কোর i9 13 generation যাই বলেন না কেন, এটা 12 কোরের ল্যাপটপ।
Ultra 5 13 gen, 12 কোর,
লজিক্যাল প্রসেসর রয়েছে 14টা এবং 12 MB cash রয়েছে। পাশাপাশি এটাতে যে মজার বিষয়গুলো, এটা কিন্তু 16 GB DDR5-এর 5600 ইউ প্রসেসরের 5600 রেডিওনের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এটাতে কিন্তু আপনি এসএসডিটাকে আরও আপডেট করতে পারেন। পাশাপাশি কিন্তু এটাতে স্যামসাংয়ের এসএসডি ব্যবহার করেছে 256 জিবি, যেটাকে চাইলে কাস্টমাইজ করে আপনি আরও মনোমতো করে সাজানিয়ে দেওয়ার সুযোগটা পাচ্ছেন। এছাড়া কিন্তু এটাতে গ্রাফিক্স হিসাবে ব্যবহার করেছে খুবই ভালো একটা গ্রাফিক্স, এটাতে 8 জিবি গ্রাফিক্স রয়েছে, যেটা কিন্তু ইন্টেল আইরিশ এক্স এর গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে।
ওকে,
এবং বেজেলটা একেবারে ন্যানো বেজেল, ফেস লক ক্যাপাসিটি রয়েছে। কন্ডিশনটা অলমোস্ট নিউ পাবেন, মোটামুটি আপনি বলতে পারেন 99% ফ্রেশ পাবেন। এই প্রোডাক্টগুলো মার্কেটের প্রাইসের কথা যদি বলি আপনার লাখের উপরে, বাট আমরা একটা খুব ভালো প্রাইস করার চেষ্টা করেছি, মাত্র 82,800 টাকা।
82,800,
82,800 টাকা করে নিতে পারেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে এবং এগুলোর মধ্যে আরেকটা চমৎকার প্রোডাক্ট রয়েছে। আপনি যারা চাচ্ছেন G11 445 G11 Ryzen 5 প্রসেসরের মধ্যে 16 জিবি 512 জিবি, প্রিমিয়ামের মধ্যে সর্বোচ্চ বলতে পারেন, এটা সর্বোচ্চ বলতে পারেন এই জন্য, কারণ এটা হচ্ছে G11 almost আপনার কোর i5-এর 15 জেনারেশন, 15 generation, কারণ এটা G11টা 15 জেনারেশন হয়, তার সরি 13 জেনারেশন, কোর i5 13 generation.
প্রিমিয়াম সেগমেন্ট, 15 generation,
এটা কিন্তু রাইজেনের 7500 ইউ বছর রেডিয়ন ব্যবহার হচ্ছে, 6 কোর 12 লজিক্যাল বছর হচ্ছে 16টা। এবং পাশাপাশি এটা র্যাম বাস স্পিডটা কিন্তু অনেক আপডেট, DDR4 RAM রয়েছে 4800 বাস স্পিডের, এসএসডি ব্যবহার করেছে, NVMe SSD ব্যবহার করেছে 512 জিবি, গ্রাফিক্স রয়েছে এটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড 512 জিবি এবং শেয়ার গ্রাফিক্স রয়েছে 8 জিবি। এটা কালারটা স্পেস গ্রে কালার, কিবোর্ডটা এবং হোয়াইট একটা মেটালিক ফিল রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি। এই প্রোডাক্টটা মার্কেটে যদি বলি G11টা মার্কেটে প্রাইস মিনিমাম আপনাকে নিতে হবে 80-র উপরে, বাট আমরা এটা প্রাইস করেছি খুবই চমৎকার মাত্র 72,800 টাকা।
72,800,
G11 পাবেন মাত্র 72,800 টাকা, আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি খুব ভালো প্রাইসে পাচ্ছেন। অ্যান্ড আমাদের কাছে কোর i5-এর 12 generation Dell 5330 5330 Intel Core i5 12 generation 16 GB RAM, 16 GB 256 GB SSD laptop 12 generation Intel Core i5-এর minimum আপনাকে নিতে হবে এই মুহূর্তে যদি 70-এর আশেপাশে, বাট আমরা এটা প্রাইস দিয়েছি মাত্র 52,500 টাকা। কোর i5-এর 12 জেনারেশন পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এটা XPS এর মতনই, এটা হচ্ছে কোর i5-এর 12 জেন আছে, কোর i7 12 gen, এটা কোর i5 12 gen, এটা কোর i7 12 gen, এটা 16 GB RAM, 512 GB SSD, তার 14.1 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে এবং ফেস লক ক্যামেরা রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক সব কিছু রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
XPS
এই প্রোডাক্টটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম আপনাকে নিতে হবে 80-র আশেপাশে, বাট আমরা এটা প্রাইস করেছি একেবারে অফার প্রাইসে। যারা মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস আছেন, কোর i7 12 generation 16 GB 512 GB, প্রাইসটা পড়বে মাত্র 57,800 টাকা।
57,800,
মাত্র 57,800 টাকা করে প্রোডাক্টটা দেখতে পারেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি যাচাই বাছাই করে দেখে শুনে আপনি নেওয়ার সুযোগটা পাচ্ছেন। অ্যান্ড আমাদের কাছে যদি চান একটু আপডেট বাট একটু বডিটা ভালো, ডেলের মধ্যে মেটাল বডির মধ্যে চাচ্ছেন, আপনি কোর i5-এর 13 জেনারেশন নিতে পারেন।
হ্যাভি।
ডেলের Core i5 13 generation, 16 GB RAM রয়েছে, DDR5-এর র্যাম রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স এবং 256 GB SSD। এটা কোর i5-এর 13 জেনারেশন। আমাদের কাছে এই মুহূর্তে এই প্রোডাক্টগুলো খুবই মানে খুবই ভালো প্রাইস। আপনি 13 generation, Core i5 13 generation পাবেন একেবারে অফার প্রাইসে মাত্র 65,500 টাকা।
65,500।
মাত্র 65,500 টাকা হলো কোর i5-এর 13 জেনারেশন পাবেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে। অ্যান্ড আপনারা যারা যাচ্ছেন এক্সপিএস চাচ্ছেন, যারা এক্সপিএস এর মধ্যে যাচ্ছেন, যারা একদম বাজেট ফ্রেন্ডলি, কোর i7 এর মধ্যে H processor, Core i7 H processor, এই 16 জিবি র্যাম এবং এসএসডি ব্যবহার করা হয়েছে 512 GB SSD, Core i7 10 generation, সম্পূর্ণ মেটাল স্টিলের একটা কাঠামো দেখেন, সম্পূর্ণ একটা স্টিলের কাঠামোর মধ্যে এবং 15.6 ইঞ্চি এক সুতা পরিমাণ বেজেল লেস একটা প্রোডাক্ট, যেটা কিন্তু 4K display রয়েছে, যেটা দেখতে মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
এই সেই এক্সপিএস। H processor, প্রিমিয়াম, সুন্দর, হ্যাঁ
এটা ক্যামেরাটা দেখেন কতটা উপরে ব্যবহার করেছে, মানে মাথা নষ্ট করা।
একদম,
এই প্রোডাক্টগুলো মার্কেটে যদি প্রাইসের কথা বলি, মিনিমাম আপনি নিতে পারবেন 90-95। আমরা এই প্রোডাক্টগুলো যে প্রাইস দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। এবং আমাদের কাছে এগুলো বেশ কিছু ভেরিয়েন্ট আছে। আমি কি কি আছে বলি, কোর i5-এর 6 জেন, কোর i5-এর 7 জেন, কোর i5-এর 8 জেন, কোর i5-এর 9 জেন, কোর i5-এর 10 জেন, কোর i5-এর 11 gen, Core i7, Core i9, Core i5 সবগুলোই আছে।
হ্যাঁ সব আছে
এবং এগুলোর যে বাজেট একদম মাথা নষ্ট, এগুলো পি প্রসেসর রয়েছে, এইচ প্রসেসর রয়েছে এবং এন প্রসেসর রয়েছে, কয়েকটা প্রসেসর রয়েছে।
এক্সপিএস এর ভিতর।
এগুলো খুব চমৎকার চমৎকার প্রাইসে পাবেন। এক্সপিএস প্রিসিশনের জন্য মিরপুরে আর এত প্রোডাক্ট আপনি পাবেন না। অ্যান্ড এইচ প্রসেসরের মধ্যে দেখেন 4K display and touch screen, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে i7 এর 9 জেন এইচ প্রসেসরের মধ্যে। এটাও কিন্তু করতে অনেক আপডেট, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated RTX 3050 graphics ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক বেশি রয়েছে। আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ, আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ, এটা বিশেষ ঘোষণা, বিশেষ আকর্ষণ, বাংলাদেশে এই প্রথমবার আমরা ইন্টেল প্রসেসরের ল্যাপটপ নিয়ে এসেছি।
বিশেষ আকর্ষণ, অনলি ওয়ান পিস কি
অর্থাৎ অনলি ওয়ান পিস না, অনলি 64 পিস কিনছি আমরা, 64 পিস কিনছি।
64 পিস
যদি ব্র্যান্ডের কথা বলি, এটা হচ্ছে ইন্টেল ব্র্যান্ডের, অর্থাৎ এই প্রোডাক্টটাই হচ্ছে কি যাদের প্রসেসর তাদেরই কোম্পানি, অর্থাৎ ইন্টেল কোম্পানির একটা ল্যাপটপ, ইন্টেল প্রসেসরের ল্যাপটপ, যেটা কিন্তু Intel Core i7 12 generation.
ইন্টেল
And এটা যদি আমি কনফিগারেশনটা যদি দেখাই আপনাকে, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। এবং এটার কনফিগারেশনটা, এটা টাচ স্ক্রিন, পাশাপাশি এটা আমি যদি বলি এটা বিল্ড কোয়ালিটি অনেক ভালো।
টাচ
এটা বিলটা আমি দেখাচ্ছি, আপনি শুধু এখানে দেখেন Core i7 P processor 12 generation, 12 generation P processor, পাশাপাশি এটার যে র্যামটা ব্যবহার করেছে 16 জিবি র্যাম রয়েছে, DDR5 এর র্যাম, এবং পাশাপাশি এসএসডি ব্যবহার করেছে আপনার 256 জিবি, আরও আপডেট করার সুযোগ আছে।
P
ওয়াইফাই ফ্রিকোয়েন্সি 6E ব্যবহার করা হয়েছে। অ্যান্ড গ্রাফিক্সের কথা বলতে ইন্টেল আইরিস এক্সের গ্রাফিক্স ব্যবহার করেছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে। এই প্রোডাক্টটার বিল্ড কোয়ালিটি যদি বলি, আপনি একটা ম্যাকবুক M1 এর প্রো বা M2-র প্রো বা M5 এর প্রো, যেগুলো প্রো সিরিজ একটা প্রোডাক্ট, আবার বেজেলটা কম, 15.6 ইঞ্চি ডিসপ্লে, যেটা টাচ স্ক্রিন, একেবারে 180 পর্যন্ত রোটেট করতে পারেন।
ওইরকম দেখতে
এটার বিল্ড কোয়ালিটি ভাই দেখেন, Build quality, sound quality, slim, light weight, titanium, magnesium alloy তৈরি একটা প্রোডাক্ট।
জোস, ভাই, এই পাশে তো একটা আপেল লোগো লাগাই দিলেই তো ম্যাকবুক
ভাই আপেল লাগলে দিলে আপেল হয়ে যাবে ভাই, এটা আপেল না, এটা ইন্টেলের ব্র্যান্ডের, এখানে ইন্টেলটা লেখা আছে, ব্র্যান্ড it's Intel, ইন্টেলের ব্র্যান্ড। এটা খুবই চমৎকার। এটা যদি আমি বলি, এটা এই মুহূর্তে যারাই নেবেন আপনি জাস্ট অবাক হয়ে যাবেন, এতটা মানে ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট আসলে মার্কেটে পাওয়া যায়। এটা পিছনের সাইডে ভেন্টিলেশনটা অনেক সুন্দর, দেখেন দুই পাশে ভেন্টিলেশন রয়েছে এবং পিছনে কোনো লেখা নাই। যারা একদম ফ্রেশ আছে নিতে পারেন। এটা মডেলটা আমি বলে দিচ্ছি, মডেলটা প্রয়োজন আপনার নেটে সার্চ করে দেখবেন। এটা হচ্ছে RC57, RC57, ইন্টেলের RC57 দিয়ে আপনি ডিটেলস।
RC57।
এটা ব্যাক সাইড দেখেন অনেকগুলো পোর্ট রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে। এটা দেখেন সিম কার্ডের সিস্টেমটা খুবই সুন্দর। আপনি এক দেখাই প্রোডাক্টটা পছন্দ হবে।
প্রাইস কত?
প্রাইস পড়বে মাত্র 65,800 টাকা, অনলি 65।
65,800। সিল প্যাক প্রাইস কত এগুলার?
সিল প্যাক এটা প্রাইস প্রায় 2 লাখের আশেপাশে, 2 লাখের আশেপাশে।
2 লাখের আশেপাশে
বা এটা সাউন্ড কোয়ালিটি যদি বলি, অনেক বড় সড় স্পিকার ব্যবহার করেছে, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, ইউএস লেআউট রয়েছে। আপনি এগুলো দেখেন, এখনো টাচ প্যাডের যে স্টিকারটা এটা এখন উঠানো হয়নি, 100% ফ্রেশ পাবেন, একদম বক্স কন্ডিশন।
আছে।
আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অনেক কোয়ান্টিটি আসতেছে, এই মুহূর্তে 2-3 পিস আছে, আপনারা যারা নেবেন দ্রুত আসেন।
সারফেস ল্যাপটপ কত?
Surface laptop 4, Surface laptop 4 i7 11 generation 15.6 inch, i7 11 generation 15.6 inch, touch screen, 2K display এবং বড় Display, 4K display যারা চাচ্ছেন এই মুহূর্তে প্রোডাক্ট দেখতে পারেন।
আচ্ছা, 4K না 2K?
এটা আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। i7 11 gen, মার্কেটের প্রাইস আছে মিনিমাম আপনাকে 70,000 টাকার উপরে, 15.6 ইঞ্চি। আমরা দিব মাত্র 56,800 টাকা।
2K display দিয়ে। হ্যাঁ,
2K display মাত্র 56,800 টাকা, i7 11 generation. এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
এইটা কি?
i5 রয়েছে আমাদের কাছে মাত্র 41,400 টাকা। সারফেস 4 এর স্ট্যান্ডার্ড যেটা রয়েছে সেটা পাবেন একদম অফার প্রাইসে মাত্র আপনার 49,500 টাকা। এবং সারফেসের 16 512 বেরিয়ে রয়েছে, অনেকগুলো বেরিয়েছে। সারফেসের একটা ভিডিও বানালে মোটামুটি একটা সারফেসের জন্য ভিডিও বানানো যাবে।
আচ্ছা,
সারফেসের আরো চমক রয়েছে, আপনি চোখ রাখেন। সারফেসের আরো চমক রয়েছে। এনবি বলতে সবাই বুঝে যে বাই প্রাইসের জন্য তো নিতে পারবো না, কারণ এনবি বলতে ফ্ল্যাগশিপ কিছু, এনবি মানে সিগনেচার ওদের ডিজাইন আছে, বাই সিগনেচার বাই এনবিটা কোথায় করে লেখা আছে।
হ্যাঁ, ভাইবস আছে।
এটা যেমন বিল্ড কোয়ালিটি সুন্দর, এটা 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করা যায়। এন্ড এটা যে কিবোর্ডটা, এটা সুবিধাটা হচ্ছে, এটা যে কিবোর্ডটা, এটা কিবোর্ডটা সুবিধা হচ্ছে, কিবোর্ডটা কিন্তু আপনার ব্যাকলাইটটা ভিতর থেকে জ্বলে, অর্থাৎ লেটারগুলো জ্বলে, লেটারগুলো জ্বলে।
ভাই মাথা নষ্ট। আচ্ছা,
দুর্দান্ত একটা ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম, বড় সড়ো সাউন্ড সিস্টেম,
ব্যাংকে যারা জব করে তাদের জন্য কিন্তু এই কিবোর্ডটা দরকার।
নাম্বার কিটা দরকার হয়।
নাম্বার কি?
এবং এটা কোর i7 বছর, কোর i7 বছরের মধ্যে যারা 16 জিবি র্যাম চাচ্ছেন, 512 GB NV, 16 GB RAM, 512 GB SSD, তাও আবার 2 in 1 NV মানে 2 in 1 feel দিব আপনাকে। তো ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুটো মোড ইউজ করতে পারেন। 15.6 ইঞ্চি স্মুথ টাচ ফ্যাসিলিটি পাচ্ছেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে। মজার যে বিষয়কে জানেন, এই প্রোডাক্টটা দেখেন সাইড থেকে দেখি ফিঙ্গারপ্রিন্টটা এখানে ব্যবহার করছে, একদম মোবাইলের মতন।
ও,
টাইপ সি ইউএসবি পোর্ট সব রয়েছে। মার্কেটে এই প্রোডাক্টগুলোর প্রাইস মিনিমাম আপনাকে নিতে হবে 50-এর উপরে, বাট আমরা এটা একদম 50 নিই, মাত্র 58,800 টাকা, অনলি 58,800 টাকা।
58,800। হ্যাঁ,
i7 16 GB 512 GB SSD, এটা এক পিসই আছে, আগে বলে নিচ্ছি, যারা নেবেন দ্রুত নেন।
আর নতুন প্রাইস কত এগুলার?
এটা প্রায় 1,40,000-50-এর উপরে।
1,40,000-50, অর্ধেক দামে তো।
যারা অর্ধেক দেখেন আপনি এনবি ভাই, এটা উঠাইতে মোটামুটি দুজন লাগবো।
হ্যাঁ, এই বাট খারাপ,
বড় সড়ো একটা ল্যাপটপ দেখেন, আমার দোকানে ঢেকে গেছে গা।
খারাপ ডিভাইস, 17 ইঞ্চি
17 ইঞ্চি ল্যাপটপ ভাই, 17 ইঞ্চি। আমি যদি এটা configuration দেখাই, আপনি configuration দেখেন, এরপর আপনি এটা নিয়ে বিস্তারিত। তাও আবার 2 in 1 laptop. এটা কিন্তু ভাই এটা ভাঁজ করতে পারবেন, এত বড় ল্যাপটপ ভাঁজ করা আমি কখনো পাইনি।
2 in 1। ওরে ভাই রে ভাই,
ইন্টেল i7 processor, যেটা কিন্তু কোর অনেক আপডেট, 4 কোর 8 থ্রেড ল্যাপটপ, যেটা র্যাম রয়েছে আপনার 8 জিবি র্যাম রয়েছে, আর আপডেট করার সুযোগ আছে। অ্যান্ড আপনি এটাতে এসএসডি ব্যবহার করেছে 256 জিবি, সেটাকে আর আপডেট করার সুযোগ আছে। অ্যান্ড মজার যে বিষয়টা, এটাতে কিন্তু গ্রাফিক্স কার্ড রয়েছে এবং এটাতে কিন্তু আপনার ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, 2 GB dedicated Nvidia graphics card এবং নিউমেরিক একটা কিবোর্ড হচ্ছে, সম্পূর্ণ মেটাল বডি, তা আবার 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারো।
2 GB. ওরে ভাই,
যারা বা এটা হাতে রাখা যাচ্ছে না, এত ওজন ভাই, 17 ইঞ্চি যারা ট্যাব প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করেছেন, এটা নিতে পারেন।
চিন্তা করা যায় 17 ইঞ্চি ল্যাপটপ। হ্যাঁ,
এটা এই মুহূর্তে বেস্ট ডিল, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। প্রাইস যেটা থাকবে অবাক হয়ে যাবেন, মাত্র 52,500 টাকা।
52,500। হ্যাঁ,
এই ভিডিও দেখে আসলে মাত্র 45,800 টাকা, অনলি 45,800 টাকা, 2 GB dedicated graphics card দিয়ে।
45,800। আচ্ছা, প্রতিটার সাথে গিফট আছে কি কি?
গিফট আছে, সবচেয়ে বড় যে গিফট, আমরা আসলে যাই বলি না কেন, সবচেয়ে বড় গিফট হচ্ছে আপনাকে যদি আমরা একটা চার্জার যদি ভালো না দিতে পারি, আপনাকে এই প্রোডাক্টটা কখনোই 5টা বছর সার্ভিস দিবে না। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে অরিজিনাল একটা চার্জার দিব অবশ্যই।
আচ্ছা,
এছাড়া কিছু আমরা গিফট আইটেম দিচ্ছি যেটা না দিলেই নয়, সেটা হচ্ছে একটা মাউস প্যাড দিচ্ছি, একটা মাউস দিচ্ছি এবং এই ভিডিও যারা দেখে আসবেন আপনাদের জন্য, প্রত্যেকের জন্য আমরা একটা কিবোর্ড ব্যবস্থা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
একটা কিবোর্ড পাচ্ছেন এবং Quality Tech ের পক্ষ থেকে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এছাড়া আমার কাছে কি কি আছে যদি ধারণা দিই আপনাকে, যারা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন আপনারা কোথাও যেতে হবে না, একটা ছাদের নিচে এসে সব পাবেন। G7 G8 থেকে নিয়ে আইপাশে 15.6 সারফেস থেকে নিয়ে Ryzen G7 G8, Intel G7 G8, Dragonfly বা এটা হাই configuration, অনেক হাই।
MacBook থেকে শুরু করে ভাই ওই ড্রাগন ফ্লাইটা দেখি। হাই
হাই মানে কি হাই জানেন? এটা i5 এর 12 জেনারেশন, i5 12 gen, 16 GB RAM, 256 GB SSD।
12 gen
এটা মার্কেটে ওয়ান পিস, করার কাছে নাই,
কত প্রাইস?
ওয়ান পিস। মার্কেটের প্রাইস 90-র উপরে, আমরা এটা 80-র আশেপাশে রাখবো, 80-র আশেপাশে রাখবো, একদম বাজেট ফ্রেন্ডলি পাবেন।
80 আশেপাশে।
সারফেসের মধ্যে দেখেন কত কালারফুল কালারফুল ল্যাপটপ আছে, দেখেন স্কাই ব্লু কালার রয়েছে, সারফেসের মধ্যে অনেক কালার, ব্লু, হোয়াইট, ব্ল্যাক সবকিছু রয়েছে।
ব্লু কালার। হ্যাঁ,
এই পাশে অনেক প্রোডাক্ট আছে। X1 কার্বনের মধ্যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, X1 carbon, এটা জোস কন্ডিশন। X1 কার্বনের মধ্যে 2K display, touch screen, এটা 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া কিন্তু এই পাশে দেখাই বাজেট ফ্রেন্ডলির মধ্যে 2 in 1 মধ্যে একদম বাজেট ফ্রেন্ডলি দুইটা প্রোডাক্ট দেখাবো। dell এর এটা 9 generation, 10 generation, 11 gen, 12 gen, 13 gen, 15 gen, 7 gen, অনেকে অনেক কথাই বলে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পেন্টিয়াম সিলভার বছর একটা ল্যাপটপ, যেটা 4 কোর 8 থ্রেডের কারণে, 4 কোরের কারণে এটাকে আসলে 10 জেন 11 জেন বলে। অ্যাকচুয়ালি এটাকে 10 জেন বলা যেতে পারে বা 10 জেন সমতুল্য বলা যায়।
আচ্ছা,
এটা touch screen, 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারেন। প্রাইসটা মার্কেটে এই মুহূর্তে এগুলো মেন সম্ভবত 16-17 হাজার টাকা, আমাদের 14,800 টাকা নিতে পারবেন, 14,800 টাকা করে নিতে পারেন।
14,800।
এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার সুযোগটা পাচ্ছেন। অ্যান্ড আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি অনেক প্রোডাক্ট আছে, আমরা একটা ভিডিওতে সবগুলো তুলে ধরতে পারবো না। আপনার যাদের যাই প্রয়োজন আপনি নিতে পারেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আমাদের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্টটা লাইফ টাইমের জন্য সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
আর ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে ল্যাপটপ কিনে একেবারে ইজি, আপনি 1020 টাকা বুকিং মানি দিলে 24 ঘন্টার মধ্যে আপনার জেলা ল্যাপটপ যাবে। ল্যাপটপ জেলা যাওয়ার পরে চেক করবেন, চালাবেন, যদি ঠিকঠাক থাকে তাহলে টাকা দিয়ে ল্যাপটপ বুঝে নেবেন।
আচ্ছা,
এছাড়া যাদের ম্যাকবুক প্রয়োজন, আমাদের ম্যাকবুক শোরুমটা আলাদা, শুধুমাত্র ম্যাকবুক মিরপুরের মধ্যে অফিসিয়াল ম্যাকবুক শোরুম। এখানে আসলে সকল ধরনের ম্যাকবুক পেয়ে যাবেন একটা ছাদের নিচে।
আপনার ম্যাকবুক শোরুমে তো কাস্টমার আছে, এইরকম কাস্টমার যারা সরাসরি সব ভিজিট করে দেখে নিতে চায় কিভাবে আসতে পারবে?
অনেক কাস্টমার রয়েছে। জি আচ্ছা, শপের অ্যাড্রেসটি একেবারে ইজি, আপনি ঢাকা Mirpur 10 নম্বর আসলে পেয়ে যাবেন আপনি বেলালুদ্দিন ম্যানশন। বেলালুদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা অবস্থিত Quality Tech। আমি যদি লোকেশনের সহজ ভাষা বলি, 10 নম্বর আসলে আপনি মেট্রো থেকে নামেন, বাস থেকে নামেন, যেখান থেকে নামেন, 10 নম্বর আসলে শাহআলী প্লাজা পাবেন। এটা ঠিক পেছনের সাইডে সাথে লাগানো বিল্ডিং, অর্থাৎ মার্কেটের পিছনের সাইডে সাথে লাগানো বিল্ডিংটির নাম হচ্ছে বেলালুদ্দিন ম্যানশন। আপনি ভিজিট করতেন সপ্তাহে 7 দিন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
তো বন্ধুরা, আপনারা যারা ল্যাপটপগুলো নিতে চান, আসলে ল্যাপটপের সমারোহ বলা চলে Quality Tech এবং কোয়ালিটি ম্যাক, এই সব থেকে কিন্তু আপনারা ল্যাপটপগুলো বাছাই করে তারপরে নিজের পছন্দ মতো চেক করে নিতে পারবেন।
Quality make.
তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে আফসার ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।